এ হচ্ছে আমাদের purulia জেলারে পুরুলিয়ার নামটা আরো ভালো উজ্জ্বল মাধ্যমে অনেক লোকের কাছে ওই মেসেজটা পৌঁছাবো।
2022 জানুয়ারি থেকে
হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো এখন আমি একজন রাঘবপুর মোড়ের সামনে, আর আজ এই রাঘবপুর মোড়ে একটা ভাইকে পেয়ে গেছি, যে ভাই All India travel করছে। এই যে এখানে লেখা আছে All India travel. এই দেখি যে হাঁটে হাঁটে যাচ্ছিল, তো এই ভাইয়ের ব্যাপারে একটু জানেলি। এখন ঘুরতে ঘুরতে ভাই আমাদের এখন পুরুলিয়াতে পৌঁছেছে। বাংলা আতা হ্যাঁ না আতা হ্যাঁ। আচ্ছা, তো কবে থেকে এই জার্নি শুরু হয়েছে?
জার্নি আমার স্টার্ট আমি করেছিলাম 2022 জানুয়ারি থেকে
2022-এ জানুয়ারি। আচ্ছা, আর এখন পর্যন্ত চলছে।
চলছে।
আচ্ছা, এখন পর্যন্ত কতগুলো জায়গা ঘোরা হলো?
এখন পর্যন্ত আমার হয়েছে 19টা স্টেট, 19টা স্টেট, 5 জ্যোতির্লিঙ্গ, 4 ধাম, 13 শক্তিপীঠ।
19টা স্টেট। আচ্ছা, 5 জ্যোতির্লিঙ্গ, 4 ধাম। আচ্ছা আচ্ছা, শুধু মানে কি এই হাঁটে হেঁটে ঘোরা হচ্ছে নাকি এমনি লিফট নিয়ে নিয়ে?
লিফট নিয়ে পুরো, এই যে লিফট নিয়ে পুরো ট্রাভেলিং চলছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিফট নিয়ে নিয়ে travel চলছে।
হ্যাঁ,
এই যে এটা ঘুরছো, মানে বাড়ির দিক থেকে কীরকম সাপোর্ট পাইছো? প্রথমে বেরাবার সময় তো একটু বলতে হয় না, মানে কি বলে বেড়াচ্ছিলে বা বেরাবার সময় কোনো অসুবিধা?
বাড়ির দিক থেকে হ্যাঁ সেটা তো বলে না, বেড়াবার সময় আমি বলেছিলাম যে আমি যাচ্ছি কেদারনাথ যাত্রা করে নিয়ে বাড়ি ফিরবো বলে নিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যখন বেরোয় তারপরে মানে মনে হয় যে আমি যখন বেরোচ্ছি তারপরে অনেকটাই হয়েছিল মন যে না এরপরে আমি ঘুরতে থাকবো বাইরে এদিকে ওদিকে।
আচ্ছা,
তারপরে অনেক রকম মন চঞ্চল হয়নি আর হয় নাই।
হ্যাঁ
তারপরে ভাবি যে এরপর না আমি থেকে যাবো বাইরে ট্যুর করতে থাকবো। আর যে ভালোবাসাটা যে আমি পেয়েছি পুরো ভারতবর্ষের যে লোকজন আমাকে যে সাপোর্টটা করেছে তার জন্যে আমি ঘুরতে পেরেছি পুরো অল ইন্ডিয়া। এই যে 19 স্টেট যে ঘুরেছি পুরো পাবলিক সাপোর্টের জন্যেই আমি আজকে ঘুরতে পেরেছি।
হ্যাঁ, এখন পর্যন্ত কোনো জায়গায় কোনো অসুবিধা, মানে সেরকম এক্সপিরিয়েন্স যে এই জায়গাতে একটুকু প্রবলেম হলো বা কিছু?
না, কোথাও অসুবিধা নেই। না না না, প্রবলেম তো পুরো ভারতবর্ষে বলতে কোথাও নেই। ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ চারদিকটাই ঘোরা হয়েছে, কিন্তু কোনো দিকটাই প্রবলেম বলতে কিছুই নেই।
আচ্ছা, purulia কটার সময় পৌঁছেছো?
purulia আমি মোটামুটি 7টা 7:30টার সময় পৌঁছে।
7টা 7:30টার সময় purulia পৌঁছেছো। আচ্ছা, আজকে কি পুরুলিয়ায় থাকার প্রোগ্রাম আছে নাকি আবার কোথাও যাওয়ার আছে?
না, আজকে আমি ভাবছিলাম যে আমি লিফট নিয়ে বর্ধমান ঢুকে যাবো বলে নিয়ে, বাইরেই ঘোরাফেরা চলবে আবার।
আচ্ছা, এখন ঘোরাফেরা চলবে।
হ্যাঁ,
আচ্ছা, কোনো এই যে তুমি এমনি ঘুরছো, তো কোনো কি মেসেজ নিয়ে ঘুরছো কি? মানে কোনো মেসেজ যে বলে প্লাস্টিক দূষণ বা এসব এসব কোনো মেসেজ বা এরকম?
না না, মেসেজ কিছুই নাই। না না, মনে ছিল যে আমি এসব নিয়েও কিছু প্রচার করবো এসব বলে নিয়ে, কিন্তু দেখছি যে আমার দিয়ে হবে না, কি আমি সবাইকে করাতে চাই এসব করো এসব করো। সবাই দেখো এখন কে কি করছে কি না করছে সেদিকে না কান দিয়ে নিয়ে নিজের কাজ করাই সব থেকে ভালো। তার জন্য
আচ্ছা, এখন তোমার ইচ্ছা যে তুমি পুরো ভারতটা ঘুরে দেখবে, এটা তোমার ইচ্ছা।
ঘুরতে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন মোটামুটি 2022-এ বেরাচ্ছ, এটা হচ্ছে 2024-এর শেষের দিকে, মোটামুটি 3 বছর হতে আসছে।
হুম, হ্যাঁ।
আচ্ছা, তোমার কি নাম?
আমার নাম সত্যরঞ্জন মহান্ত,
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি কালীমাটিতেই, থাকা হয় কালীমাটিতে, এমনি অরিজিনাল বাড়ি আমার উড়িষ্যাতে।
উড়িষ্যাতে আছে।
হুম,
আচ্ছা, পড়াশোনা
পড়াশোনা সুইসা কলেজ, হ্যাঁ এই তুনতুড়ি, হ্যাঁ তুনতুড়ি স্কুল থেকে পড়াশোনা, তারপরে সুইসা কলেজেই আমার শেষ হই।
সুইসা কলেজ, কলেজ কমপ্লিট হয়েছে। তুনতুড়ি মানে এই তুনতুড়ি কি এই?
হ্যাঁ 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 হ্যাঁ
আরে বাঘমুন্ডি, বাঘমুন্ডি সুইসা। আচ্ছা, তাহলে তো আমাদের purulia জেলারই ছেলে।
হ্যাঁ
আরে একটা সারপ্রাইজ সবার জন্য যে এই ভাই যে এখন পুরা ঘুরছে, আমি ভাবলে হয়তো বাইরের কথা বটে, কিন্তু না, এ হচ্ছে আমাদের purulia জেলারে, purulia জেলার সুইসা, সুইসা কালীমাটি।
সুইসা কালীমাটি, হ্যাঁ কালীমাটি, কালীমাটি গ্রাম,
তো এ তো সামনে, মানে আমাদের হচ্ছে তোমার এই বাঘমুন্ডি, বাঘমুন্ডি থানার সুইসা গ্রামে। আচ্ছা,
100-150 কিলোমিটার হবে।
আমি ভেবেছিলাম বাইরে হচ্ছে, বুঝলি, ঠিক আছে।
100-150 কিলোমিটার। হ্যাঁ, আমরা ভেবেছিলি যে বাইরের রোডে। দেখ ভাই, আমাদের পুরুলিয়ার এই, আর সত্যি পুরুলিয়ার নামটা আরো ভালো উজ্জ্বল করো, আর চেষ্টা করো যে যদি আরো কোনো ভালো যদি কোনো মেসেজ থাকে যেটা তোমার মনে হয় যে এই মেসেজটা মানুষের কাছে পৌঁছানো দরকার, তো সেই মেসেজটা তুমি একটা মানে লেখা বোর্ড পিছনে তুমি রেখে ঘুরতে পারো, তাহলে আরো ভালো হয়।
হুম, হ্যাঁ লেখা নিয়ে,
তাহলে তোমার মাধ্যমে অনেক লোকের কাছে ওই মেসেজটা পৌঁছাবে।
হুম
আর আমাদের কাছেও এটা একটা গর্বের ব্যাপার যে আমাদের একটা purulia জেলার ছেলে এরকম এত কম বয়সে এরকম ভাবে পুরা ভারত ঘুরছে।
হুম,
এর আগে তো আমাদের অক্ষয় ভগত ঘুরেছে, এরপরে অক্ষয় ভগতকে তো চিনো?
হ্যাঁ হ্যাঁ চিনি,
হ্যাঁ, অক্ষয় ভগত ও হচ্ছে আমাদের বন্ধু। তো অক্ষয় ভগতকে চিনো তো, অক্ষয় ভগতের বাড়ি সামনাসামনিই হচ্ছে।
হ্যাঁ। অনেক অনেক ধন্যবাদ, দাদার সাথে আজকে দেখা হলো, এখানে নাস্তা ফাস্তা করলাম। আমি এরপরে বেরোবো বাঁকুড়ার সাইডে লিফট নিয়ে। দাদাকে অনেক অনেক ধন্যবাদ, দেখা হলো, ভালো লাগলো।
হ্যাঁ ঠিক আছে, একবার তোমার একবার ইউটিউব চ্যানেলটা বলে দাও,
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সত্য হিচহাইকার বলে নিয়ে, সত্যা হিচহাইকার। জয় হিন্দ, জয় ভারত।
purulia. হ্যাঁ
পিঠে কিছু লেখা আছে দেখো, ভারত যাত্রা All India travel, অনেক কিছু ছোটো ছোটো লেখা ছিল, ঠিক পড়তে পারলাম না আমি, যে বাইকে ছিলাম, ঠিক আছে। আমি কি করলাম, রাঘবপুর মোড়ে কর্নারে এসে দাঁড়ালাম, দেখছিলাম ভাইটা আসুক, ওকে থামাবো, তারপর ওর সাথে কথা বলতে শুরু করবো। তখন দেখলাম যে এর পিঠে অনেক কিছু লেখা আছে, দেখো, এর ইউটিউব চ্যানেল, ফেসবুক, ইনস্টাগ্রাম সব দেওয়া আছে, কোন কোন প্লেস ঘুরেছে সেগুলো সব দেওয়া আছে, কি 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 করছে, কি সোলো ঘুরছে সেটা পুরো দেওয়া আছে, নো মানি ট্রাভেলিং পুরো লেখা আছে এটা, ঠিক আছে। দেখে ভালো লাগলো জিনিসটাকে। তখন ভাইটাকে আমি থামালাম, থেমে নিয়ে আমরা দাঁড়া ভাই, এর ব্যাপারে জানার জন্য একে জিজ্ঞেস করলাম যে ভাই কোথা থেকে এসেছিস, কতদিন ধরে ঘুরছিস। আমি শুনে চমকে গেলাম, শুনে নিয়ে অবাক হলাম যে 2022-এ জানুয়ারি মাস থেকে শুরু করে ঘর থেকে বেরিয়েছে, এখনও স্টিল ঘর ঢোকেনি ও, ঠিক আছে। প্রায় অলমোস্ট আর কিছু মাস বাকি আছে 3 বছর হতে। মানে এইসবগুলো ঘোরার জন্য কিন্তু একটা নিজের মধ্যে একটা ক্রেজ দরকার, মানে মাইন্ডসেট দরকার যে হ্যাঁ আমি ঘুরবো। ট্রাভেলিং এত ভালো একটা জিনিস, মানে নিজেকে গ্রো করার জন্য, নিজেকে ইমপ্রুভ করার জন্য ট্রাভেলিং সবচেয়ে বেস্ট এখনকার যুগে।
মানে তুমি ডেলি কি মাঝে মধ্যে?
ইন্ডিয়ার ভ্যারাইটি কালচারকে তুমি ফেস করতে পারবে, ভ্যারাইটি কালচার তুমি মানে থাকতে পারবে, বুঝতে পারবে, ওইখানে শিখতে পারবে সেখানে অনেক জিনিস। সেজন্য ট্রাভেলিং এখনকার জন্য খুব ভালো জিনিস এখনকার যুগে। আর এইসব ভাইগুলো যে আমাদের purulia থেকে উঠে আসছে দেখে খুব ভালো লাগছে জিনিসটা, ঠিক।
তো একবার আমি বলবো যে ভাইকে একবার আমাদের পুরুলিয়াতেই তো ছেলে, তো এটা আমাদের সত্যি গর্বের ব্যাপার। তো একবার পুরুলিয়ার কাকা যেটা ভাই খুড়াদের একবার একটা কোনো মেসেজ দেবে কি? তো কই খুড়ারা কেমন আছো, আমাদের যেটা ভাষা বলে সেটাই।
আজকের জেনারেশনকে কি মেসেজ দিতে চাও ওইটা বলো, travel করার জন্য।
এখনো সেরকম বলছে ও কোনো এখন মেসেজ নিয়ে ভাবে না, ও জাস্ট এখন ঘুরতে বেরিয়েছে। এখন তুমি ঘুরতে।
না, আমি মেসেজ ছিল আমারও একটা, যে চাইল্ড সেক্স অ্যাবিউজ নিয়ে আমিও ভাবছিলাম যে এটা ই করবো।
হ্যাঁ
কেন কি আমার একটা দাদা ছিল যে চাইল্ড সেক্স নিয়ে আমাকে কিছু বলেছিল যে চাইল্ড সেক্সের ব্যাপারে সব কিছু বোঝালো যখন তুই ঘুরছিস।
আচ্ছা আচ্ছা
তা আমার সাথে একটা সন্ন্যাসীর সাথে দেখা হয় মথুরাতে, তো উনি বলেন যখন তুই ঘুরছিস যে তুই কি বলবো যে লোকের মানে লোকে কি করছে কি না করছে তোকে দেখার নাই, তোর যেটা কাজ তুই যে করতে দুনিয়ায় আসছিস সেইটা কর।
হ্যাঁ
এই মতো বলে নিয়ে আমাকে এটা বুঝাইছিল কথাটা, যে বলছে তুই
আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি যখন ওই মেসেজটা নিয়ে ভাবতেছিলে যে এটা করবো, তখন একটা সাধু বাবা বললো যে
হ্যাঁ হ্যাঁ, চাইল্ড সেক্স নিয়েও আমি ঘোরাফেরা করেছি, কথাবার্তা বলেছি অনেক জায়গায়, নিউ দিল্লি, তারপরে তোমার মথুরা, উত্তরাখণ্ড, ঋষিকেশে চাইল্ড সেকশন নিয়ে অনেক জায়গায় আমি বলেছিলাম। কিন্তু এক সন্ন্যাসীর সাথে দেখা হওয়ার পরে আমার মাইন্ড আলাদা হয়ে যায় যে যখন ঘুরতে বেরিয়েছিস তাহলে মন দিয়ে ঘুর বলছে, ফালতু এইসব তোকে ই করতে হবে, দুনিয়াকে ঠিক করতে যাস না, নিজে ঠিক থাকাটাই ভালো। এইসব মেসেজ দিয়ে না আমাকে উনি বোঝালেন যে নিজে ঠিক থাক, নিজে ভালো করে ঘুর, এই মতো বলে।
না। তা আমি একটা কথা বলবো যে ছোট ভাই হিসাবে, যেহেতু আমাদের purulia জেলার ছেলে, যে তুমি যে এই কাজটা করছো সত্যি খুব ভালো ব্যাপার। কিন্তু তার সঙ্গে যদি যেহেতু তুমি বিভিন্ন লোকের সঙ্গে মিশছো এবং বিভিন্ন জায়গায় যাচ্ছ, তো কোনো যদি সেরকম যদি ভালো মেসেজ থাকে যেটা তোমার মনে হয় যে এটা করা উচিত, তো আমি যদি কোনো মেসেজ নিয়ে যাওয়াটা একটু ভালো হয়, তাহলে তোমার মাধ্যমে অনেক লোকের কাছে সেই মেসেজটা পৌঁছাবে, ঠিক আছে?
হুম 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 ভালো হয় পৌঁছাবে। হ্যাঁ
তো পুরুলিয়ার কাকা খুড়ারা দেখছো না, আমাদের ভাইটি একদম তাড়িয়ে দিচ্ছে এখন, পুরো একদম ঘুরে দিয়েছে এতগুলা জায়গায় ঘুরে।
হ্যাঁ হ্যাঁ, আমিও বলবো এখন এইসব না করে নিয়ে এটা ওটা ল্যান্ড ফ্যানে থাকে, লাইফ বহুত বড় নয় ছোট নয়, মজা লেও আরামে ঘুরে ফিরে।
এটা হচ্ছে বাগমুন্ডির ভাষাটা। এবার দেখো বাগমুন্ডির ভাষাটা বলছে, বলে দাও একবার বাগমুন্ডির ভাষাটা একবার
এমনি বহুত জায়গা ঘুরে দেখলি জন মজাটা আছে আমাদের ভারতবর্ষে ঘুরে নিয়ে, ওটা পাবে না ধান খেতে। আর এই যে ঝুড়ে জামারে যে উল্টা পাল্টা কাজ করছো আমাদের রকম জোয়ান ছাড়া না করে নিয়ে সব ভালো করাটাই ভালো বটে।
ভালো করো, কি নিজের স্বপ্ন পূরণ করো।
সবাই ভালো বলুক, সবাই ভালো কাজ করলেই লোকও সাপোর্ট করবে। এরকম ভারতবর্ষে কেউ খারাপ লোক নাই যে সবাই খারাপ হয়, ওটা বলাও ভুল। তুমি নিজে ভালো থাকলে সবাই ভালো।
বাহ, তো সত্যি ভাইয়ের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আর ভাইকে বেস্ট অফ লাক, তোমার যেটা ইচ্ছা আছে বা যেটা স্বপ্ন আছে সেটা খুব তাড়াতাড়ি পূর্ণ হোক এটাই চাইবো। আর বাকি কোনো সেরকমই হলে তো কোনো ব্যাপার নেই, ঠিক আছে, চলো।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।